গত মঙ্গলবার একুশে মে শুভেন্দু অধিকারীর কোলাঘাটের ভাড়া বাড়িতে পুলিশি অভিযান চালানো হয়। এই ঘটনায় হাইকোর্টে দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। সেই মামলায় আজ দুপুর আনুমানিক সাড়ে তিনটে নাগাদ হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ পুলিশি তদন্তের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে বলে জানা গিয়েছে। আগামী সতেরোই জুন পর্যন্ত তদন্তে এই স্থগিতাদেশ জারি করা হয়েছে। এগারোই জুন এই মামলার পরবর্তী শুনানি হবে।
পুলিশ প্রশাসন হায়
চোর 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 মমতা চোর, ভাইপো চোর, ভাইপো চোর।
অধিকারী জিন্দাবাদ।
দাদা ঠেলো মত, ঠেলো মত, ঠেলো মত, ঠেলো মত।
পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করা যায় না, যাবে না। পুলিশ তুমি হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়,
হাইকোর্টের অর্ডার দেখুন,
প্রশাসন হায় হায়,
হাইকোর্টের অর্ডার দেখুন, হাইকোর্টের অর্ডার দেখুন, হাইকোর্টের অর্ডার দেখুন।
হায়।
সুপ্রিম কোর্ট ঘুরে এসছে। দেখুন হাইকোর্টের অর্ডার দেখুন, দেখুন সাহস দেখুন এদের, দেখুন মমতার সাহস দেখুন, চোর মমতার।